পাঁচের দুইতে আছে x square plus two m into m square plus n square x plus m square minus n square. পাঁচের দুই x square plus two into m square plus n square x plus m square minus n square, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার লিখলাম, two into a square plus b square সূত্র সূত্রে ভেঙে দেবো, তাহলে এটা হবে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এক্স হলো plus m square minus n square সমান x square plus m plus n whole square, তার সাথে এক্স গুণ m plus n whole square x plus a plus a plus m minus n whole square তার সাথে এক্স প্লাস, এটা দেখো আমরা করতে পারি কি a plus b into a minus b, a, বা আমি এখানে এটা লিখে দিতে পারতাম, এখানে লিখে দিই a plus b into a minus beta a square minus b square সূত্রে ভেঙে দিলাম। তো এখানে এখানে তাই হবে a plus b into a minus b. এখন এখানে একটা সমস্যা ঘটেছে, সমস্যা বলতে যদি আমি এখান থেকে এক্স কমন নিই তাহলে এখানে m plus n whole square থাকবে, বাট এখান থেকে যদি এম মাইনাস এন কমন নিই তাহলে কিন্তু m plus n whole square থাকছে না, অর্থাৎ অঙ্কটা হয়তো এখানে স্কোয়ার দেওয়া ছিল, এখানে যে স্কোয়ার দিই এখানে দিলাম, এখানে দিলাম, এখানে স্কোয়ার দিলাম, এখানে স্কোয়ার দিলাম, যেহেতু এটা আপনি এটা a plus b into a minus b total স্কোয়ারের আন্ডারে ছিল সেই জন্য এখানে স্কোয়ার দিয়েছি, এখানে স্কোয়ার দিয়েছি, এখানে স্কোয়ার দিয়েছি, এখানে স্কোয়ার দিয়েছি। এখন এই দুটো পদ থেকে আমরা এক্স কমন নিতে পারবো, এক্স কমন নিলে থাকছে x plus m plus n তার হোল স্কোয়ার, আর এই দুটো পদ থেকে এম মাইনাস এন কমন নেব তাহলে থাকবে x plus m plus n তার হোল স্কোয়ার। তো x plus m plus n whole square এখানে আছে, এখানেও আছে, এটা কমন নেব, কমন নিলে এখানে এক্স থাকছে আর এখানে m minus n whole square থাকছে, x plus m minus n তার হোল স্কোয়ার থাকছে। তাহলে এর এটা উত্তর।